আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরোয়ার বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে এই সামনে একটি বাবা বসা যে বাবার গলার মধ্যে টিউমার ছিল টনসেন ছিল গলার এই টিউমার থেকে গলা বন্ধ হয়ে একেবারে তার জবান বন্ধ হয়ে গেছিল আমরা মাত্র ওই এক মাস ওষুধ পেয়েছি যেটা হলো আপনারা জানেন অ্যালোপ্যাথিকে টিউমার হলে অপারেশন চায় একের পর একবার দুইবার তিনবার চারবার অপারেশন করতে হয় এবং অপারেশন করতে করতে ইনফেকশনগুলো হয়ে এবং অ্যান্টিবায়োটিক বেশি খাইতে খাইতে এক সময় এটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায় এবং মৃত্যুর কারণ হয়ে পড়ে বিশেষ করে আল্লাহর রসের সহমতে আমি অনলি এক মাস ওষুধ খেয়েছি আল্লাহর রসের সহমতে সে এখন সুন্দরভাবে কথা বলতে পারে

বলে 봐 কথা বের হতো না গলায় কি হয়েছিল তুমি জানো ছিল হুম আর হয়েছিল আর টিউমার হয়েছিল এরপর তোমার জবান বন্ধ হয়ে গেল কথা ভালো করে আসতো না এখন তুমি কি কথা বলতে পারো এখন তুমি সুন্দরভাবে কথা বলতে পারো হ্যাঁ সম্মানিত দেশবাসী বিশেষ করে একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসাই স্থায়ীভাবে টিউমারকে ক্যান্সারকে দূরে সরানো সম্ভব হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনারা জানেন বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এই রোগ এই চারটি রোগ সম্পর্কে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন যে তার কোনো চিকিৎসা নেই সাময়িকভাবে চিকিৎসা চলবে এবং লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে খরচ হবে একসময় ওই রোগেরই ওই দিকেই মাথার মৃত্যু হবে এবং এই রোগের চিকিৎসা করতে থাকতে হবে যতদিন বন্ধ বেঁচে থাকবে কিন্তু আল্লাহ রসের সম্মতে আমরা বলবো ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এই রোগ স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আর বিশেষ করে যে কোনো রোগ না কেন ক্যান্সার এমন একটা রোগ মাথার চুল থেকে পায়ের নোখ বন্ধ যে কোনো জায়গায় হতে পারে সেই জন্য কোনো না কোনো রোগের আপনার বহন করেই কিন্তু ক্যান্সার আসে সেই জন্য আপনার ক্যান্সারের চিকিৎসা করতে গেলে প্রতিটা রোগ সম্পর্কে ভালোভাবে জানতে হয় এই জন্য আমাদের এখানে চিকিৎসা করতে হবে বিশেষ করে গলার ভিতরে টিউমার হয়েছে তাও অপারেশন করতে হয় গলার টিউমার হয়ে গলা খাদ্য নারী বন্ধ হয়ে জবান বন্ধ হয়ে গেল তারপর করতে হয় নাই বিশেষ করে আপনার পস্তা বেরস্তায় পাথর পিঠতে পাথর গ্যাস্ট্র যেতে পাথর কিডনিতে পাথর সেইগুলো অপারেশন করতে হয় না

ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়াল গণেশ রাষ্ট্রভূমির যে চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয় শনি রবি সোম সকাল দশটার থেকে বিকাল পাঁচটা অন্ত রুগী থেকে। এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়াল লেখলে ইউটিউবে প্রায় সাড়ে চার হাজার ঊর্ধ্ব রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ বিশেষ করে বাবাকে বলবো বাবা তো তুমি প্রাণ শ্রী পরো নাকি তুমি যেহেতু এখন সুন্দর কথা বলতে পারছো তুমি একটু করে ইউ তোমাকে অনেক অনেক ধন্যবাদ